আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতরের ডিম কেন জমে না এবং কি করলে কবুতরের ডিম জমবে এই বিষয়টি নিয়ে। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ কিছু কারণে আমাদের বাসার কবুতরের ডিম জমে না। এর ভিতরে কিছু কারণগুলো হলো, দেখা যায় যে নর নর কবুতর অনেক দিন ধরে জোড়া নেয়, নেওয়ার পরে যখন একটা মাদির সাথে জোড়া নেওয়ার চেষ্টা করে ভালোভাবে বুঝতেই পারে না যে কিভাবে মাদির সাথে জোড়া নিতে হবে। দীর্ঘদিন যাবৎ যদি নর কবুতর একসাথে জোড়া নিয়ে থাকে, সেক্ষেত্রে নতুন মাদির সাথে জোড়া নিলে এই সমস্যাটি হয়ে থাকে। দ্বিতীয়ত, দুইটাই যদি মাদি কবুতর দেখা যায় যে অনেক সময় জোড়া নেয়, নেওয়ার পরে চারটা ডিম পাড়ে, ও ক্ষেত্রে কবুতরের আপনার ডিম জমে না। আরেকটি সমস্যা হলো, কবুতরের বয়স যখন অধিক হয়ে যায়, কবুতরের বয়স বেশি হলে কবুতর যদি ডিম পাড়ে তাহলে ডিমে দেখা যায় এক সময় যে আর ডিম জমে না, ডিমে বাচ্চা আসে না। তো এইসব কিছু কারণে কবুতরের আর কি ডিম জমে না। তো যদি আপনি দেখেন যে আপনার কবুতর বুড়ো হয়ে গেছে, বয়স অনেক বেশি হয়ে গেছে, ডিম জমতেছে না, এইসব ক্ষেত্রে অনেকেই অনেক রকম বলে যে এই চিকিৎসা করলে কবুতরের ডিম জমে, ওই চিকিৎসা করলে কবুতরের ডিম জমে। তো আমি প্র্যাকটিক্যালি এইসব চিকিৎসা আমি দেখেছি করে, ট্রাই করে, কিন্তু কোনো কিছুতেই ফল পাই নাই। তো আপনি ফল পেতে পারেন একটা কাজ করলে, সেটা হলো যদি আপনার কবুতরের পেয়ার নর্মাদি ঠিক থাকে, নর্মাদি যদি কনফার্ম থাকে, সেক্ষেত্রের কথা বলছি। আবার যেন মনে করেন না যে আমি যেহেতু বলেছি যে নর কবুতর মাদি মাদি কবুতর ডিম পারলে, মাদি কবুতর দুইটা জোড়া নিয়ে ডিম পারলে ওই ডিমেও বাচ্চা আসবে, এমনটা কিন্তু বলি নাই। যদি নর্মাদি কনফার্ম থাকে তাহলে আপনি এটা ট্রাই করতে পারেন, যেটা আমি বলতেছি। তো আপনারা ট্রাই করতে পারেন, মাটির যে চুলা আছে, মাটির চুলা, মাটি দিয়ে বানানো যে চুলা, ওই চুলার মাটির সাথে লবণ মিশ্রিত করে আপনারা কবুতরকে খাওয়াতে পারেন। এটা থেকে আমি একটা ভালো ফল পেয়েছি, কবুতরের ডিম জমে। যেসব পুরাতন কবুতরের যে ডিম না জমার সমস্যা, আবার একেবারে নিউ অ্যাডাল্ট কবুতরের ডিম না জমার সমস্যা, পুরাতন এইসব কবুতরের ডিম না জমলে আপনি যে মাটির চুলার মাটির সাথে লবণ মিশ্রিত করে কবুতরকে খাওয়াতে পারেন। এর সাথে আরেকটা জিনিস অ্যাড করলে আরও ভালো হয়, যে শামুকের যে গুঁড়া ভালোভাবে মিশ্রণ করে, মানে ভালোভাবে গুঁড়া করে কবুতর যাতে মানে খুব আনন্দ নিয়ে যদি খায়, তাহলে মনে করবেন যে আপনার কবুতরের ডিম জমবে। আমি কি বললাম যে মাটি মাটির চুলার মাটি, পোড়া মাটির সাথে লবণ মিক্স করে তার সাথে যদি শামুকের গুঁড়া মিক্স করতে পারেন তাহলে আরও ভালো হয়। আর মাটির সাথে লবণ দিলেও হয়, কিন্তু যদি শামুকের গুঁড়া দেন তাহলে আরও ভালো হয়। তো এই কাজটি করতে পারলে আপনার কবুতর মানে যদি ডিম না জমে থাকে পরবর্তীতে আপনারা ডিম জমবে ওই কবুতর থেকে। আর বেশিরভাগ সময় মাদি কবুতরের জন্যই দেখা যায় যে ডিম জমে না। মাদি কবুতর যদি আপনার মনে করেন ভিটামিন মিনারেলের বিভিন্ন সমস্যা থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে একটা ভালো নর কবুতরেরও মাদি কবুতরের কারণে ডিম জমে না। সেক্ষেত্রে আপনারা ইসেল ইউজ করতে পারেন। ইসেল যে ওষুধটা, ওইটার ভিতরে অনেকগুলো আপনার আর কি ভিটামিন চাহিদার, কবুতরের ভিটামিন চাহিদার অনেকগুলা প্রোটিন ওই ওষুধটার ভিতরে থাকে। ইসেল ওষুধটি আপনারা পশু ফার্মেসিতে পেয়ে যাবেন, ওখানে যোগাযোগ করলে। ইসেল খাওয়ালে দেখা যায় যে কবুতরের ডিম জমে। তো আপনি যদি ওষুধের দিকে না যান তাহলে আমি যে ফর্মুলাটা বললাম, আপনার মাটির চুলার মাটির সাথে লবণ মিক্স করে কবুতরকে খাওয়াবেন। যদি শামুকের গুঁড়া মিক্স করতে পারেন তাহলে আরও ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এই ধরনের কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।